হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন আপনাদের জন্য একটা ইন্টারেস্টেড ভিডিও নিয়ে এসেছি। আজকে হচ্ছে একদম ফুল একটা বক্স ভরে আপনাদের জন্য চেইন কালেকশন নিয়ে এসেছি। যারা কিনা একদম হালকা ওজনের চেইন কালেকশন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। অনেকে কিন্তু গিফটের জন্য কিন্তু একটু কম ওজনের, একটু হালকা ওজনের চেইন খুঁজেন, তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা। কারণ গোল্ডের এখন অনেক প্রাইস, অনেক দাম, অনেকে কিন্তু একটু কম ওজনের ভিতরে, একটু লাইট ওজনের ভিতরে অনেকে গিফট করতে চায়, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা করা মূলত। এটা দেখেন, মানে আজকে কিন্তু অনেক চেইন কালেকশন দেখাবো, হাজার হাজার চেইন কালেকশন কিন্তু আজকে দেখাবো। একদম হালকা ওজন থেকে শুরু করে আপনার মানে মাত্র 2 আনা থেকে শুরু করে কিন্তু আজকে চেইনের ডিজাইনগুলো থাকবে। আমার হাতে দেখতেই পাচ্ছেন একদম শত শত চেইনের ডিজাইন। আর একটু বলে রাখি, প্রত্যেকটা চেইন কিন্তু 22 ক্যারেটের 916 এর প্রোডাক্ট, দুবাই গোল্ড। আমাদের চেইনগুলো কিন্তু প্রত্যেকটা বাইরে থেকে আসে, প্রত্যেকটা দুবাই মেড। এখানে দেখেন অনেক চেইন আসলে একটা একটা করে দেখানো আসলে এভাবে সম্ভব না, কারণ আমার হাতে দেখতেই পাচ্ছেন এখানে অনেক চেইন কালেকশন। এই একটা হবে, তারপরে হচ্ছে এখানে অনেক কালেকশন আছে আমাদের কাছে। আজকে দেখেন একটু সবগুলো একটু দেখিয়ে দিই, তারপরে আবার নতুন করে দেখাবো। সবগুলো একটু একসাথে দেখিয়ে দিই চেনগুলো। আসলে আমাদের শোরুমে আপনি কালেকশনের কোনো শেষ পাবেন না, সব ধরনের কালেকশন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে থাকে। দেখেন মানে কয়টা চেইন আপনি দেখবেন, দেখেন হিউজ টাইপের কিন্তু কালেকশন আমাদের কাছে কিন্তু আছে অ্যাভেলেবেল। আপনি এখান থেকে আপনার বাজেট মতো, আপনার পছন্দ মতো চেইন কিন্তু আপনি আমাদের থেকে পারচেস করতে পারেন। তো আমি একটু হালকা হালকা একটু দেখিয়ে দেই যে কোনটা কোনটা আছে। আসলে সবগুলো দেখানো সম্ভব হবে না যদিও জানি, কারণ এত লং, অনেক লং হয়ে যাবে ভিডিওটা। আমি একটু লাইট ওয়েট ওজনেরগুলো দেখিয়ে দিই। যেমন এই যে এই চেনটা দেখেন, এই চেনটা দেখেন ওজন হচ্ছে মাত্র 4 আনা, মাত্র 4 আনাতে এই চেনটা পেয়ে যাবেন। এই চেনটাও কিন্তু খুবই সুন্দর, 22 ক্যারেটের ভিতরে 916 এর প্রোডাক্ট, দুবাই গোল্ড, মাত্র 4 আনাতে পেয়ে যাবেন। এর থেকে কম ওজনের গুলো আছে, আমি একটু 2 আনার চেনটা দেখিয়ে দিই, যেহেতু বলেছি 2 আনা থেকে চেন দেখাবো। এটা দেখেন, এটার ওজনটা আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে মাত্র 1.91 গ্রাম, মানে হচ্ছে আপনার 2 আনা 4 রতি আছে। মাত্র 2 আনা 4 রতি ওজনে কিন্তু আপনি 916 এর 22 ক্যারেটের ভিতরে দুবাই গোল্ডের চেন পেয়ে যাবেন। এরকম 2 আনা 3 আনার ভিতরে কিন্তু এখানে অনেক চেন আছে। আসলে চেনের ভিতরে সব থেকে মজবুত যে ডিজাইনটা হয় সেটা হচ্ছে ধানছড়ি চেন, সেটাও কিন্তু আপনি আমাদের এখানে কিন্তু পেয়ে যাবেন একদমই কম ওজনের ভিতরে। এটা থাকবে হচ্ছে মাত্র 3 আনা। দেখেন ধানছড়ি চেনটা মাত্র 3 আনাতে কিন্তু আপনি পেয়ে যাবেন ধানছড়ি চেন। এরকম অনেক চেনের কালেকশন আমাদের কাছে কিন্তু আছে।
এখানে শত শত চেইন আছে। আপনার পছন্দের, আপনার বাজেট অনুযায়ী যে চেইনটা সেটা পারচেস করতে হলে কিন্তু আপনাকে চলে আসতে হবে আমাদের শোরুমে। আসলে শোরুম ভিজিট করলে আপনি আপনার পছন্দ এবং বাজেট দুইটাকে সমন্বয় করে কিন্তু আপনি নিতে পারবেন। আগের যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে আপনার 2 আনা থেকে স্টার্ট 4 আনা পর্যন্ত। এখানে হচ্ছে আপনার 3 আনা থেকে স্টার্ট, এখানে হচ্ছে আপনার 6 আনা পর্যন্ত পাবেন। দেখেন এখানেও কিন্তু অনেক কালেকশন আছে, দেখেন অনেক কালেকশন আছে এখানে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার ধানছড়ি চেন, মানে চেইনের ভিতরে হচ্ছে র্যান্ডম রাফ ইউজ করার জন্য, র্যান্ডম রাফ ইউজ করার জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য সব থেকে চেনের ভিতরে মজবুত ডিজাইন হচ্ছে এরকম ধানছড়ি চেন। এরকম ধানছড়ি চেন কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, মানে সব ধরনের ওজন, মানে আমি একটু বলে রাখি সব ধরনের ওজন সব রকম লেন্থের ভিতরে কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। আসলে চেনটা কিন্তু সবাই কিন্তু সবসময় পরে, গলার ভিতরে একটা চেন থাকলে কিন্তু খুব ভালো লাগে। আর চেনটা কিন্তু রাফ ইউজ করা হয় মূলত। এটা দেখেন, এটা একটু আসলে আস্তে আস্তে একটু ভারীগুলো দেখাচ্ছি। আমাদের কাছে একদম লাইট, একদম 2 আনা থেকে শুরু করে 3-4 ভরি ওজনের চেনও কিন্তু আপনারা পাবেন। এগুলো হচ্ছে 8 আনার ভিতরে, 7 আনা, 8 আনা, 6 আনা এরকম ওজনের চেনগুলো একটু দেখাই দেই। এই ধানছড়ির ভিতরে কিন্তু কয়েকটা ইয়া হয়, কালেকশন হয়। এটা হচ্ছে আপনার, এটা দেখেন, এটা হচ্ছে স্কোয়ার ধানছড়ি, এটা হচ্ছে রাউন্ড ধানছড়ি। এই দেখেন এখানে কিন্তু দুইটা কালেকশন আছে দুই ডিজাইনের, একটা হচ্ছে রাউন্ড ধানছড়ি, একটা হচ্ছে স্কোয়ার ধানছড়ি। আবার হচ্ছে নর্মাল যে ধানছড়িটা হয় সেটাও একটু দেখিয়ে দিই। আসলে এগুলো আপনি আমাদের কাছে এসে আপনি যদি যখন কম্পেয়ার করবেন একটার সাথে আরেকটা, তখন আপনি বুঝতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু 4টা চেন আছে 4 ধরনের ডিজাইনে। আসলে আপনি পাশাপাশি রেখে কিন্তু কম্পেয়ার করতে পারবেন, তা না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এই চেনটা একটু দেখাই দিই। এটা হচ্ছে একটু ফ্ল্যাটের ভিতরে, অনেকে সাবিত্রী চেন বলে, কিংবা আমরা হচ্ছে নর্মালি হচ্ছে আপনার পাটি চেন বলি। পাটি চেনের ভিতরে এগুলো কিন্তু অনেক মজবুত হয়, অনেক ইউজে কিন্তু খুবই ভালো, র্যান্ডম রাফ ইউজ করার জন্যই কিন্তু এগুলো সবগুলো। এটা দেখেন, এখানেও কিন্তু পাটি চেনের ভিতরে একটু ফ্ল্যাট চেন যেগুলো হয়, ফ্ল্যাট চেনের ভিতরে কয়েকটা কালেকশন হবে। এখানে হচ্ছে ফ্ল্যাট চেনের ভিতরে কিছু দানার ভিতরে আছে। ফ্ল্যাট চেনের ভিতরে যে দানাটা হয় 7 আনা 8 আনা ওজনের ভিতরে সব ধরনের কালেকশন কিন্তু আপনি এখানে পাবেন। দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, আমি কিন্তু বারবার বলতেছি হিউজ পরিমাণের কালেকশন আছে। এগুলো থেকে আপনার পছন্দটা বেছে নেওয়ার জন্য কিন্তু আপনাকে চলে আসতে হবে আমাদের শোরুমে। আসলে শোরুম ভিজিট করলে আপনি 10টা থেকে একটা কিন্তু আপনার পছন্দ মতো বেছে নিতে পারবেন। আপনার বাজেট যেরকম, সেরকম অনুযায়ী কিন্তু আপনি আমাদের কাছে চয়েস করতে পারবেন। এগুলো আসলে একটা একটা করে দেখানোর কোনো কিছু নাই। আমাদের কালেকশন যে পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে, আসলে একটা একটা করে দেখাইতে গেলে সারা দিন চলে যাবে। সো ওই সময় নাই আমাদের হাতে, এজন্য আমরা সবগুলো একসাথে একটু একটু দেখিয়ে দিচ্ছি। এখানে পেয়ে যাবেন হচ্ছে 8 আনা থেকে স্টার্ট। এই যে ধরনের যে চেনগুলো, এগুলো 7 আনা থেকেও হয়, 7 থেকে 8 আনার ভিতরে। এই যে এখানে যেগুলো আছে 7 থেকে 8 আনার ভিতরে। আর এখানে যে লেন্থটা আছে, লেন্থটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা লেন্থ, স্ট্যান্ডার্ড লেন্থের ভিতরে কিন্তু আপনি পেয়ে যাবেন। এমনকি আমাদের কাছে যদি কেউ যদি অনেক বেশি লেন্থ যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু অর্ডার করলে কিন্তু আমরা আপনাকে কিন্তু আনাই দেব, বাইরে থেকে আমরা আনাই দেব। আর প্রত্যেকটাই বলে রাখি, প্রত্যেকটা কিন্তু 916-এর প্রোডাক্ট, 22 ক্যারেট দুবাই মেড। দেখেন হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে। এইটা একটু দেখাই লাস্ট। এখানে আমি একটু বেনি চেন কালেকশনও নিয়ে আসছি। তারপর হচ্ছে সাইড দানা চেন বলি আমরা এটা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, র্যান্ডম রাফ ইউজের জন্য কিন্তু খুবই ভালো একটা চেন, খুবই মজবুত ডিজাইন হয় এটা। এগুলো হচ্ছে আপনার 1 ভরি থেকে শুরু হয়, 1 ভরি 1-2 আনা এরকম ওজন হয়। তারপর হচ্ছে আপনার এই যে এখানে এই একটা দেখাই দেই ফ্ল্যাট চেনের ভিতরে, এটা পেয়ে যাবেন মাত্র 6 আনাতে। তারপর হচ্ছে আপনি এখানে বেনি চেনও পেয়ে যাবেন। বেনি চেন থাকবে হচ্ছে 8 থেকে 10 আনা ওজনের বেনি চেন পেয়ে যাবেন। তো সবাই আমাদের শোরুমে চলে আসবেন, আসলে শোরুম ভিজিট করলে আপনি আরো কালেকশন দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।